আসসালামু আলাইকুম, শেষ থেকে স্বাগত জানাচ্ছি আমি সুমন মোল্লা। আজকে শুক্রবার, খুব সকাল সকাল আসলাম বাজারে। তার কারণ হচ্ছে মানবিক করিম টিমের পক্ষ থেকে একটি এতিমখানায় এতিমদের সাথে আজকে খানার আয়োজন করা হয়েছে। তো সেই সুবাদে আমরা আসলাম বাজার করতে, গরু মাংস কিনতে। আমরা একদম দেশি গরুর রান নিয়েছি এবং এতিমদের সাথে আজকে বসে খাবো।
কোনটা কোনটা লাভ আপনার? তাহলে কে ফেলাই দিল আর কি।
আর আপনারা জানেন দীর্ঘদিন ধরে মানবিক করিমের স্ত্রী আইসিইউতে ছিল এবং অসুস্থ। আমাদের মানবিক কাজ একটু গতি কমলেও কিন্তু আমরা আবার চেষ্টা করতেছি আমাদের কাজের পরিধি বাড়ানোর জন্য। সেই সুবাদে আমরা আবার আজকে এতিমখানা দিয়ে শুরু করবো। এখন সকাল সকাল আসলাম বাজার করার জন্য। এদিকে আমাদের মাংস কুড়া হচ্ছে, তো আমাদের সাথেই থাকুন। আর আমরা দুপুরে আমাদের বেশ কয়েকজন গেস্ট আছে, ওরা বরাবরের মতো আমরা এতিমখানায় বসে এতিমদের সাথে খানা খাওয়ার যে একটা পরিকল্পনা ছিল, তো আজকে ইনশাল্লাহ আমরা সেটা বাস্তবায়ন করব।